আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ সেদিন ছিল আমাদের অ্যানিভার্সারি। তো নানান ব্যস্ততার কারণে ভিডিওটা এতদিন তোমাদের শেয়ার করতে পারিনি। তো চলো আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করছি। ক্যামেরার সামনে আসতে ও এত লজ্জা পায়, সে কি আর বলবো। তাই যেটুকু পেরেছি ছোট ছোট করে ক্লিপ নিয়েছি। তো সারাদিন আমরা কেনাকাটা করার পর ও কিন্তু আমাকে গিফট দিয়েছিল। তো আমাকে গিফট দিয়েছে হচ্ছে একটা গোল্ডের ইয়াররিং আর একটা আমাকে মাইক্রো ওভেন গিফট করেছে। তো আমাকে দুটো দুরকম নিতে বলেছিল। তো ভাবলাম একটা তো নিয়েছি গয়না, তাহলে আরেকটা সংসারের জিনিস নিই। অ্যাকচুয়ালি মেয়েদের বিয়ের আগে থাকে সব কিছু মেকআপের জিনিস কেনার চাহিদা, আর বিয়ের পরে হয়ে যায় সংসারের জিনিস কেনার চাহিদা। তো এই ইয়াররিংটাও আমাকে গিফট করেছে, যেটা কিনা আমার খুব পছন্দ হয়েছে, কারণ ও আমাকে ভালোবেসে দিয়েছে, সেটা তার মূল্য আমি দাম দিয়ে বিচার করব না। আর এখন যে সোনার দাম, আমাদের মতো গরিবদের পক্ষে সোনা কেনা একটু সাধ্যের বাইরেই বলা চলে। তো সারাদিন ঘুরে ঘুরে কেনাকাটা করার পর কিন্তু আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, ওই আসানসোলের একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের খাবার বলো, অ্যাম্বিয়েন্স বলো, আমার কিন্তু সব কিছু বেশ ভালোই লেগেছে। একদম নিরিবিলি, আমি যেরকম পছন্দ করি আর কি, কোনো ক্যাওয়াস ছিল না। আর খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। আর একটা কথা না বললেই নয়, যেই ছেলেটা আমাদেরকে খাবার সার্ভ করেছিল, ওর বিহেভিয়ার মানে এত ভালো ছিল, সত্যি প্রশংসনীয়। তো আমার বরের শরীরটা সেদিন ভীষণ খারাপ ছিল, এত জ্বর, মানে ওর চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। তো চলো, এবার আমাদের বিয়ের 4 বছর পূর্ণ হলো, দেখতে দেখতে 4 বছরও হয়ে গেল। তো এখনও ওর সাথে অনেকটা পথ চলা বাকি, অনেক কিছু করার বাকি জীবনে, এখনও সামনে এগিয়ে যাওয়ার অনেক বাকি। আমাদের বিবাহিত জীবনের 4 বছরে ওকে অন্তত আমি 4000 বার বলেছি তোমাকে আমি ডিভোর্স দিয়ে চলে যাব। আর 400 বার ওর সাথে আমি ঝগড়া করেছি, মারামারা করেছি, তারপরেও কিন্তু আমি শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত ওর সাথেই থেকে যেতে চাই। তো সেদিন আমাদের খাবারের মেনুতে ছিল, প্রথমে আমরা স্টার্টারে নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, যেটা কিনা জাম্বো সাইজের ছিল। আর তারপর নিয়েছিলাম একটা চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি। বিরিয়ানির দামগুলো একটু বেশি লেগেছে, মাটন বিরিয়ানি ওই 480 আর চিকেন বিরিয়ানি 399 এরকম। তবে খাবার কোয়ালিটি খুব ভালো ছিল। তো সব মিলিয়ে সেদিনের দিনটা আমাদের ভালোই কেটেছে। তো তোমরা সবাই যারা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই আমাদের আশীর্বাদ করো, আমরা যেন আগামী সারাটা জীবন একে অপরের পাশে থেকে কাটিয়ে দিতে পারি। বিরিয়ানি আমি সেরকম একটা বেশি পছন্দ করি না, তাও সেদিন একটু মানে খাবার ক্রেভিং হচ্ছিলো, কিন্তু পুরোটা খেতে পারিনি, পার্সেল করে বাড়িতে নিয়ে আসতে হয়েছিল।